হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো আমি কতগুলো জামা কাপড় কেচেছি। তো যাই হোক, অনেক দিন পর আমি কাজে মন দিয়েছি, মানে বলতে পারো মন দিয়ে কাজ করছি, যার জন্য ক্যামেরার দিকে তাকানোর মতো সত্যি একদম সময় নেই। তো আজকে সকাল থেকে উঠে অনেক রান্নাবান্না ছিল, সেই রান্নাবান্না কমপ্লিট করে একটু বাইরে বেরিয়েছিলাম। বাইরে বেরিয়ে যা কাজ ছিল বাইরের কাজগুলোকে মিটিয়ে তারপর ঘরে এসে দেখি কত কাচা। তো যাই হোক, ওইগুলো কেচে ধুয়ে নিয়ে তারপরে আমি আমার স্নানটা কমপ্লিট করে নিয়েছি, করে এখনও খাওয়া হয়নি জানো তো। চলে এসেছি, চুলটাকে ভেজা চুলই আটকে নিয়েছি মাথার মধ্যে। ভেবেছিলাম যে ছাদে এসে একটু ছেড়ে শুকিয়ে তারপরে ইয়ে করবো, তারপর এত কাজ না, সত্যি কথা বলতে কি এদিকে করতে গেলে ওইদিকে আমার দেরি হয়ে যাবে, আর হবে না কাজ, তো আবার সন্ধেও হয়ে যাবে। সন্ধেবেলাতে তখন আবার একটা অন্য কাজ এসে চাপবে মাথার উপরে, যে তার জন্য আমি কী করছি, কোনো দিকে আমি না তাকিয়ে আগে আমি আমার কাজগুলোকে তাড়াতাড়ি করে কমপ্লিট করার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ অ্যাডবেস্টারটা এতটা উঁচু যে আমাকে লাফ মেরে মেরে সমস্ত জামা কাপড়গুলো, ছোটো জামা কাপড়গুলোকে অ্যাডবেস্টারে দিতে হচ্ছে। আর তার মধ্যে কী বলতো, নিগড়াতেও হচ্ছে জামা কাপড়, মানে এত জল থাকে না আমার না নিগড়াতেও ইচ্ছা করে না। ভেবেছিলাম যে জল ঝরতে ছেড়ে দিয়ে চলে যাবো ছাদের ওপর, তা ভাবলাম যে দূর, আবার তো সেই আসতেই হবে সিঁড়ি ভেঙে। তো একেবারে জলগুলো হাত দিয়ে নিগড়ে নিই, তারপর না হয় মেলেই দিই। তো যাই হোক, এইদিকে জামা কাপড় আমি মেলতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধুবান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে টিকে যেও আর এভাবে আমাকে হেল্প করে যেও। তো যাই হোক, এই দেখো কত জামা কাপড় রয়েছে, সেগুলো আমি মেলে মেলে দিচ্ছি। তো ওই পাশেও ছিল আরও কয়েকটা জামা কাপড়, সেগুলো আমি পরে না হয় মেলবো ওগুলো। তো যেগুলো শুকনো ছিল সেগুলো তো তুলে নিয়েছি, আর ভেজাগুলো একে একে মেলে দিচ্ছি। আর কী বলবো বলো, মানে এতদিন তো শীত ছিল ঠিক ছিল, তো শীতটা তো এখনও কন্টিনিউ একই রকম রয়েছে, শীতটা তো আর কমেনি। এখন দেখছি যখন রোদ ওঠে তখন একটু গরম গরম ভাব লাগে। তো যাই হোক, ভালোই লাগছে, কোনো খারাপ লাগছে না। তো এই সময়টায় মেলেছি, জানি না জামা কাপড় শুকাবে কি শুকাবে না, কীরকম থাকবে না থাকবে জানি না। তো যাই হোক, শুকিয়ে গেলে না হয় পরে এসে তুলে নেবো, আর যদি না শুকায় না হয় তাহলে এখানেই ছাদেই পড়ে থাকবে, আমার তো আর মেলার জায়গা নেই কোথাও, তো ছাদেই পড়ে থাকবে। এই দেখো আর একটা নাইটি ছিল, তো সেই নাইটিটা একদম নিগড়াতে পারিনি, কোনো রকমে জল চিপে ওইদিকে আমি ইয়ে করেছি আর ক্লিপগুলো আটকে নিচ্ছি। জানো তো ক্লিপ ছিল না এতদিন, আমার খুব চিন্তা ছিল, তো ক্লিপ কিনে নিয়ে এসেছি, কাপড় আটকানোর ক্লিপগুলো। সমস্ত জামা কাপড় আমি মেলে নিচ্ছি, মেলে নিয়ে এবার নিচে চলে যাব। নিচে গিয়ে আরও কিছু কাজ আছে, তো নিচে চলে এসেছি। নিচে এসে আগে প্রথমে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, কমপ্লিট করে যা বাসন ছিল সমস্ত বাসনগুলো মেজে এসেছি। মেজে নিয়ে এবার ভাবলাম যে না একটু তেল লাগাই, কারণ স্নান করে এসেছি তো, স্নান করে এসে আমি সঙ্গে সঙ্গে তেল মাখি না, কারণ আমাকে আবার সেই জলের কাজ করতে হবে, তেলগুলো না ধুয়ে যায়। কী বলতো, অলিভ অয়েল তো, অলিভ অয়েল না একটুখানি জলের মধ্যে হাত চুবালেই না অলিভ অয়েলগুলোও যেন কোথায় যেন ভ্যানিশ হয়ে যায় বলতে পারে, সব ধুয়ে যায়, যার জন্য আমাকে আবার লাগাতে লাগে।
যার জন্য আমি কী করেছি, একেবারে সমস্ত কাজকর্ম সেরে যখন আমি বিছানায় দুপুরবেলা ঘুমাতে যাব তার আগে আমি কী করি, গায়ে হাত পায়ে অলিভ অয়েল লাগিয়ে নিই, মুখে ক্রিম লাগিয়ে তারপর একেবারে আমি চলে যাই রেস্ট নিতে। তো দেখতেই পাচ্ছ আমি এখন অলিভ অয়েলটা নিয়ে হাতের মধ্যে ভালো করে মেখে নিচ্ছি, কারণ সাদা সাদা ভাব এখনও মানে থাকে। আর কী বলো তো, অলিভ অয়েল লাগাচ্ছি তো মানে আগের মতো আর সেরকম আর নেই। আগে যেরকম সর্ষের তেল লাগাতাম হাত পা ফাটতো না, কিন্তু অলিভ অয়েল লাগানোর পরেও না দেখি হাত পা ঠিক ফাটেই। তো যা হয়তো বেশি শীত পড়েছে যার জন্য হয়তো এরকম হচ্ছে। তো যাই হোক, আরেকটু অলিভ অয়েল নিয়ে আমি গলার মধ্যেও লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে তারপর চলে যাবো পায়ে লাগাতে। তো ভেবেছিলাম যে মাথায় একটু তেল লাগাবো, কারণ শ্যাম্পু করেছি তো অনেক দিন হয়েছে মাথায় তেল লাগে না। চুলগুলোরও কী অবস্থা হয়ে গেছে দেখতেই পাচ্ছ যে আগের তুলনায় আমার মাথার চুলগুলো একদমই কমে গেছে। তো আগে যেরকম সামনের চুল কাটলে পরে সামনের দিকে কত লক্স আসতো, এখন সেরকম আর আসে না, জানো তো। সে আমার দোষেই হয়েছে, এত শ্যাম্পু করলে যা হয়। তো যাই হোক, আরেকটু অলিভ অয়েল নিয়ে এখন আমি পায়ের মধ্যেও মেখে নিচ্ছি, কারণ পায়ের যা অবস্থা বাবা কি বলবো আর তোমাদের, পুরো শীতের মধ্যে না আমার পা ফেটে একেকার হয়ে গেছে। এত অলিভ অয়েল লাগানো হচ্ছে পায়ের গোড়ালিতে আমি বোরোলিন লাগাচ্ছি, তারপরেও আমি পায়ের যত্ন করে তুলতে পারছি না। এত কাজের মধ্যে ব্যস্ত হয়ে উঠেছি। আগে কাজ কম ছিল তারপরেও শরীরের যত্ন নিতাম, কিন্তু এখন তো দিন দিন যেন আরও বেশি কুঁড়ে হয়ে যাচ্ছে, মনে হয় কুঁড়ের জন্যই হচ্ছে এইগুলো, জানো তো, কাজ তো একটা ছুতো। তো যাই হোক, আরেকটা পায়ে আমি তেলটা মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিয়ে তারপর আমি চলে যাব বিছানার মধ্যে একটু গড়াগড়ি খেতে। ভেবেছিলাম যে একটু হাঁটতে বেরোবো, যেহেতু 4:30 বেজে গেছে, আর এখন ঘুমিয়ে কী হবে, বিকালবেলা কেউ কি আর ঘুমাতে চায়। তারপর ভাবলাম যে থাক গিয়ে একটু না হয় রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপর কোনো কাজে করতে চলে যাবো। তো আজকে ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।